আইয়ামে জাহেলিয়াত থেকে ছোট্ট করে শুরু করি, বেশি দূর এগোবো না। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যাব না, অনেক সময় লেগে যাবে। আইয়ামে জাহেলিয়াতে যাই। আইয়ামে জাহেলিয়াত মানে হলো মূর্খতার যুগ। মূর্খতার যুগ কোন সময়কে বলা হয়? আল্লাহর নবীর পৃথিবীর জমিনে দিন প্রচারের আগের সময়টাকে বলা হয় মূর্খতার যুগ। হে তরুণ যুবকেরা, ইতিহাসের পৃষ্ঠা ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ, মূর্খতার সময়। কারণ ওই সময় মানুষের কাছে পাঁচশো বছর কিছু কম বেশি পাঁচশো বছর পৃথিবীর জমিনে কেউ বক্তা ছিল না। ওয়াজ করার জন্য আল্লাহর দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো কোনো বক্তা ছিল না। পাঁচশো বছরে কোনো নবী আসেনি, প্রায় পাঁচশো বছরে কোনো পাইগম্বর আসেনি, কোনো রাহাবার আসেনি, কোনো প্রফেট আসেনি, কোনো পথ প্রদর্শক আসেনি। পাঁচশো বছর কিছু কম বেশি এই সময় মানুষের কাছে দিন পৌঁছায়নি। দিন না পৌঁছানোর জন্য মানুষ মাইট is right, জোর যার মূল্য তার, অন্যায় অত্যাচার পাপাচার মেরে নেওয়া কেড়ে নেওয়া। ভাইরা আমার তরুণ যুবকেরা, আপনারা জানেন, একটুখানি শুধু মনে করাচ্ছি, টোটালটা আমি বিষয়টা বলতে পারি না, সময় কম। ভাইরা আমার একটু টাচ করাচ্ছি শুধু। ভাই আমার আল্লাহর নবীর আগে জন্মের, ভাই আমার নবীর ওয়াজ করার আগের অবস্থাটা, আল্লাহর নবীর আগমনের ওই সময়টা মানুষ মাইট is right, জোর যার মূল্য তার। একজন নারী অসংখ্য পুরুষে আসক্ত, একজন পুরুষ অসংখ্য নারীতে আসক্ত। একটা খুনের বদলে তারা একশোটা খুন করে বদলা নিত। এক একটা যুদ্ধ তারা কায়েম করেছিল, পঞ্চাশ বছর ধরে যুদ্ধ চলতো, তবুও তাদের সমাধান হতো না। হাজার হাজার মানুষকে তারা ভাই আমার মুড়ি মুরকির মতো তারা মেরে ফেলতো, তারপরেও তাদের বদলা নেওয়া কমপ্লিট হতো না। ভাই আমার দুর্বলের উপর সবলের অত্যাচার, ছোটদের উপর বড়দের অত্যাচার, গরিবের উপর ধনীদের অত্যাচার, নারীদের উপর পুরুষদের অত্যাচার। সারা ভারতবর্ষ শুধু নয়, তৎকালীন যুগে সারা পৃথিবীর কথা বলবো। মাইট is right, জোর মূল্য, তাই অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত ছিল সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে আরবের মানুষ। বাবা ভাই আমার আরো আরো অন্যায় অবিচারে পাপাচারে লিপ্ত ছিল। হে তরুণ যুবকেরা, সেই সময়তে আমার আল্লাহ তাআলা আরবের মানুষের উপর নারাজ ছিলেন, আরবের মানুষের উপর অসন্তুষ্ট হয়ে আপনি যদি কোরআন মাজিদ পড়েন, হাদিস পড়েন, আপনি দেখবেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পর্যন্ত মানুষ যখন অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত হয়েছেন, আমার আল্লাহ তাদের উপর গজব নাজিল করেছেন। আসমানি গজব দিয়েছেন, জমিনি গজব দিয়েছেন, আসমান থেকে বন্যা দিয়েছেন, বর্ষা দিয়েছেন, বন্যা দিয়েছেন, তুফান দিয়েছেন, বাবা কখনো আবার খরা দিয়েছেন, কখনো আবার অতিবৃষ্টি অনাবৃষ্টি দিয়েছেন, কখনো জমিন থেকে ভূমিকম্প দিয়েছেন, কখনো জমিন ধসিয়ে দিয়েছেন। বিভিন্নভাবে আমার আল্লাহ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত মানুষগুলোর উপর আল্লাহ গজব দিয়ে থাকেন। বা আমার আল্লাহ তাআলা সেই সময় আমার নবী ঠিক আসার আগের মুহূর্তে আসমানি গজব আরবের মানুষের উপর বিশেষ করে দিয়েছিলেন। সেটা হলো তামাম আরবের জমিনে আমার আল্লাহ খরা বানিয়ে দিয়েছিলেন, আকাশ থেকে পানি বর্ষণ করেন না। আমার আল্লাহ নারাজ হয়ে গিয়ে রহমতের দরজায় তালা মেরে দিয়েছিলেন, এক বিন্দু পানি আরবের জমিনে আল্লাহ দান করেন নাই। বছরের পর বছর পানি না হওয়ার কারণে আরবে খরা হয়ে গিয়েছিল, মানুষ হাহাকার করছিল পানির জন্য, গাছপালাগুলো সব হলুদ হয়ে গিয়েছিল, পশু পাখিগুলো পানির জন্য হাহাকার করছিল, মানুষগুলো পানির জন্য হাহাকার করছিল। এমন সময় ভাই আমার মানুষের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছিল, পশু পাখিগুলো সব মারা যাচ্ছিল, গাছপালাগুলো সব মারা গিয়ে ফসলে তাদের ভাই আমার ফসলে তাদের খরা হয়ে গিয়েছিল। এ তরুণ যুবকেরা, সেই সময় আমার আল্লাহ পৃথিবীর বুকে রহমত নাজিল করার জন্য আমার আপনার নবীকে, আমার আপনার রাসূলকে, আখিরি জামানার পয়গম্বর, জগতের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে রহমত করে রাহমাতুল লিল আলামিন করে পাঠাবেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী রহমত হয়ে পৃথিবীতে আসছেন, আর রহমত আল্লাহ নাজিল করবেন না, এটা হতে পারে না। আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে অর্ডার করলেন, এই আসমানের ফারিস্তারা শুনে রেখে দাও, আমার রহমতের নবী দুনিয়ার জমিনে রহমত হয়ে আসবেন, আর আমি আমার রহমত কেমন করে নাজিল না করে বন্ধ করতে পারি, পৃথিবীর মানুষের উপর কেমন করে গজব দিতে পারি, আমি আল্লাহ আমার নবীর আগমনে খুশি। হে আসমানবাসী ফারিস্তারা, তোমরা খুশি হয়ে যাও, জমিনবাসীকে খুশি করে দাও, পশু পাখি গাছপালা মানুষদের খুশি করে দাও, যাও যাও, আমি আল্লাহ তাদের কৃত অপরাধে আরবের জমিনে পানি বর্ষণ করি না, আমার নবীর আগমনে আরবের জমিনে রহমতের পানিটা বর্ষণ করে দাও। যে বছর আমার নবী পৃথিবীর জমিনে আসছেন, সেই বছর আরবের জমিনে এত পানি হলো, এত পানি হলো, আরবের মানুষেরা খুশি হয়ে গেল। মরা গাছগুলো সব ফুলে ফলে পরিশোভিত হয়ে গেল। পশু পাখিগুলো পানি পেয়ে আনন্দিত নৃত্য করতে লাগলো, আর মানুষগুলো পানি পেয়ে খুশি হয়ে গেল। আরবের মানুষেরা সেই বছরের নাম দিল সানাতুল ফাতহি ওয়াল ইবতিহাজ, জয় এবং আনন্দের বছর হিসাবে তারা আরবের মানুষেরা সেই বছরকে ঘোষণা করেছিল। জোরে হবে না, জোরে হবে না। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, আরে জোরে হবে না। ওই কোরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই বাগানের ফুলকলি, ওই বাগানের ফুলকলি ফুটলো সারা ভুবনে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, আরে জোরে হবে না। ওই রাত বলে ওগো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ওগো প্রভু দাও না আমার বুকেতে, দিন ও রাতের মাঝেতে, দিন ও রাতের মাঝেতে এলেন নবী সুবহে সাদেকে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে।
জোরে হবে না, জোরে হবে না। হ্যাঁ ভাইরা আমার, যেদিন আমার নবী পৃথিবীর জমিনে এসেছিলেন সেদিনে সকলে খুশি।
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানি হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানি হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। দাদু মোতালিব খুশি হয়ে, দাদু মোতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে।
জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমার নবী পৃথিবীর জমিনে এসেছেন, সবাই খুশি হয়ে গেছে। খুশি হয়নি একজন, সে কে? বলেন কে? বলেন কে খুশি হয়নি? আপনারা বলেন। এই হুজুরা বললে তো হবে না, হুজুরা তো জানে। আপনারা এতদিন ধরে ওয়াজ শুনছেন, কতটা জানেন আমি একটু দেখব না? খালি আমি একাই ওয়াজ করে যাবো আর আপনারা কিছু বুঝবেন না, তা তো হবে না। কথা ঠিক না? আপনারা বলেন, সবাই খুশি হয়েছিল আমার নবীর আগমনে, খুশি হয়নি কে? জোরে বলেন কে? বলছে আবু জেহেল। আবু জেহেল কি করে জানবে যে এটা নবী হবে? কথা ঠিক না? তাহলে জানতো কে যে নবী আসছে? কে জানে? ইবলিস জানে। ইবলিস শয়তান খুশি হয়নি। তাহলে আমার নবীর আগমনে খুশি হয়নি একজন, সেটা হলো ইবলিস শয়তান। এটাই আমরা জানি, কথা ঠিক না ভুল? কিন্তু বর্তমানে আমরা জানি না, এই মোবাইলে ওয়াজ শুনতে শুনতে দেখছি নবীর আগমন হয়েছে, তাই অনেক মৌলবীও খুশি নয়। কথা ঠিক না ভুল? বলে নবী এসেছে তত খুশি হওয়ার কি আছে? বলছে না বলেনি? ঈদে মিলাদুন নবী হারাম হ্যায়। ওরে বাপরে বাবা, হারাম বলে দিচ্ছে। আচ্ছা, অপারেশন যে কেউ করতে পারে? এই ডাক্তারখানায় গেলি যে কেউ অপারেশন করতে পারবে? ডাক্তার কাছে অপারেশন করবেন?
কোয়াক ডাক্তারের কাছে গেলে অপারেশন করবেন, আপনি জানবেন যে এই কোয়াক ডাক্তার অপারেশন করলে রুগী মরে যাবে, কথা ঠিক না ভুল? আর রুগী বাঁচবে না মরে যাবে? শুধু তাই না, শুধু এমবিবিএস ডাক্তার হলেও অপারেশন করলে রুগী বাঁচবে কিনা বলা মুশকিল, কারণ অপারেশন করার ক্ষমতা এই এমবিবিএস ডাক্তারেরও নাই। কার আছে? একমাত্র এমএস, মাস্টার অফ সার্জন, একমাত্র সার্জন ডাক্তার হলে অপারেশন করতে পারবে। তাহলে আমি যে ইসলামের ব্যাপারে হারাম বলছি, হালাল বলছি, চলবে না বলছি, নাজায়েজ বলছি, তো আমি তো অপারেশন করছি, কথা ঠিক না ভুল? তো এই অপারেশন করার জন্য তো আমার একটা ডিগ্রি লাগবে। তো যে বক্তা বলছে যে এটা হারাম, এটা চলবে না, সেই বক্তার কি সেই হারাম বলার অপারেশন করার ডিগ্রিটা আছে? একটু খবর নেওয়া দরকার আছে তো নাকি? দেখবেন ম্যাক্সিমাম যারা এই ইন্টারনেটে বসে বসে এটা হারাম ওটা হারাম করছে, ওদের হারাম বলার ডিগ্রিটাই নাই। মানে মাস্টার অফ সার্জেন, যেটাকে বলা হয় মুফতি ডিগ্রি, মুফতি, এই মুফতি ডিগ্রিটাই ওদের নেই, পড়াশোনাই করেনি, কিন্তু পাবলিককে বোকা বানাচ্ছে। বুঝতে পারছি ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, ঈদে মিলাদুন্নবী হারাম বলছে। ঈদে মিলাদুন্নবী মানে কি?
ঈদ মানে হলো খুশি, মিলাদ মানে হলো জন্ম, নবী মানে নবী, নবীর জন্মের খুশি।
আচ্ছা, এটা কেমন করে হারাম হয়? আপনার সাধারণ বুদ্ধিতে কি বলছে, এটা হারাম হবে? নবীর জন্ম হয়েছে, আপনি খুশি হবেন না? যেমন হবেন না? বলছে না, এরা হচ্ছে বার্থডে করছে, নবীর জন্মদিন পালন করছে। বলছে এরা নবীর জন্মদিন, নবীর বার্থডে করছে, বার্থডে। আচ্ছা, নবীর বার্থডে আমরা যে করি নবীর জন্মদিন, সেটা কি ওই অন্যরা যেমন বার্থডে করে সেভাবে করি? নবীর জন্মদিন আমরা কিভাবে করি? বলছে এরা সব ইহুদি নাসারাদের মধ্যে, ইহুদি নাসারারা জন্মদিন পালন করে, আর এই মুসলমানেরা এরাও নবীর জন্মদিন পালন করছে, সব বেদাত, সব হারাম। আচ্ছা, ইহুদি নাসারারা জন্মদিন পালন করে কেমন করে? সামনে কেক নেয়, ছুরি নেয়, নিয়ে বলে happy birthday to you, happy birthday to you. আচ্ছা, আমরা কি নবীর জন্মদিন উপলক্ষে, এই যে নবীর জন্মদিন মিলাদুন নবী করছি, তো আমরা কি সামনে কেক ফেক নিয়েছি নাকি? আর নিয়ে বলছি কেটে হ্যাপি বার্থডে ও নবী, হ্যাপি বার্থডে ও নবী, করছি নাকি এরকম? কোথাকারের জিনিস কোথায় কোন ঝাড়ে লাগাচ্ছে, কোন ঝাড়ের বাঁশ কোন ঝাড়ে লাগাচ্ছে, কথা ঠিক না ভুল? এইভাবেই সমাজটাকে শেষ করছে এক ধরনের মৌলবী, সাধারণ মানুষ নয়, মৌলবীরা শেষ করছে, দলবাজি করছে। আর আমার দাদা হুজুর কেবলা বলেছেন, বাবা দলবাজি করুনি, একটাই দল, সেটা হলে আহলে সুন্নাহ ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ আমরা। আল্লাহ মানি, নবী মানি, কাবা মানি, কিবলা মানি, ছোট ছোট করে ভাগ করছো কেন? আল্লাহর কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াত, মুমিনরা হলো একে অপরের ভাই। আর তুমি এক মুমিন আর এক মুমিনকে বলছো কাফের।
হ্যাঁ কাফের। আচ্ছা, কাফের কাকে বলে তার ডেফিনেশন জানো? মুখে তো বলা সহজ কাফের, ই ওকে কাফের বলছে, ওকে কাফের বলছে, কথা ঠিক না ভুল? ভাগ করে দিচ্ছে, মুসলমানদের ছোট করে দিচ্ছে, ইসলামকে ছোট করছে। ইস, এগুলো করবেন না বাপ, এক করুন, মানুষকে এক করুন। আমি যেটা মানি, আমি দাদা হুজুর কেবলাকে মানি মানি যে আপনাকে মানতেই হবে, এটা আমার বলার ক্ষমতা নাই। কথা ঠিক না ভুল? আপনি নাও মানতে পারেন, আপনি অন্য কোনো হুজুরকে মানতে পারেন, অন্য কোনো ওলি আল্লাহকে মানতে পারেন, অন্য কোনো আলেমকে মানতে পারেন। সারা পৃথিবীতে চারটে ইমাম বিখ্যাত, চার ইমামের মাযহাব সারা পৃথিবীতে চলে। এক ইমামের মাযহাব যে মেনে চলে, অন্য ইমামের মাযহাব সে মানে না। সে বলে আমরা যেমন, আমরা সবচেয়ে পৃথিবীতে বেশিরভাগ মানুষ মাসালার ক্ষেত্রে যখন চলবে কি চলবে না, হারাম কি হালাল, ডাইরেক্ট কোরআন আর হাদিস থেকে যখন বের করতে পারিনি, তখনই ইমামে আজম আবু হানিফা কি বলেছেন, কি ব্যাখ্যা দিয়েছেন, এটাই মানি। এই জন্য আমরা বলি হানাফি মাযহাব মেনে চলি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বলে আমরা শাফিঈ মাযহাব মেনে চলি, কেউ বলে আমরা মালিকি মাযহাব মেনে চলি, কেউ বলে আমরা হাম্বালি মাযহাব মেনে চলি। এমনকি কাবা শরীফের যিনি ইমাম তিনিও একটা মাযহাব মেনে চলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বায়োগ্রাফি, বায়োডাটা ইন্টারনেটে আছেন, দেখবেন, সেখানে দেখবেন তিনি একটা মাযহাব মেনে চলে। এক শ্রেণীর মানুষ বলে যে আমরা লা মাযহাবি, এত ঝামেলা, কোনো মাযহাবই মানবো না। দূর বাবু, এত ঝগড়া ঝামেলার দরকার নাই, আমরা শুধু কোরআন মানবো আর হাদিস মানবো, আমরা হলাম অরিজিনাল লোক। একটা বেরিয়েছে। আচ্ছা বলুন তো, পায়খানা ফিরে পায়খানা করার পরে কতটা পরিমাণ ধুলে আপনি পাকিজা হাসিল করতে পারবেন? মানে পবিত্রতা, মানে তাহারাত, যেটাকে বলা হয় পাক হওয়া। কতটা পরিমাণ পায়খানা করে ধুলে আপনি পাক হবেন? কই দেখান তো দেখি কোরআন আর হাদিসে কোথায় লেখা আছে। যারা বলছেন যে আমরা শুধু কোরআন আর হাদিস মানি, কোনো মাযহাব মানি না, কোনো ইমাম মানি না, দেখান কতটা ধুলে আপনি পাক হবেন, কোথায় লেখা আছে দেখান। তার বেলায় আপনি আপনি হানাফি মাযহাব মানেন না, অন্য কোনো কারো বক্তব্য আপনাকে মানতে হয়, কোনো মাওলানা, কোনো মুফতি সাহেব, আর না হলে কোনো ডাক্তার সাহেবকে মানেন, না হলে ওই আমাদের দেশে দু একটা বেরিয়েছে, একটা সিস্টার নাকি বেরিয়েছে, হ্যাঁ মানে তার একটা উল্টো আর কি, অপোজিটটা, আমি সিস্টার বলছি আর কি, একটা কি বেরিয়েছে, আর একটা ওই আগে রাজমিস্ত্রি ছিল, এখন নাকি বিরাট বড় মুফতি সাহেব হয়ে গেছে। এই হয় ওদের কথা মানতে হয়, তাহলে ওরা বেশি যোগ্য না ইমামে আজম আবু হানিফা বেশি যোগ্য? জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা তিনি এত বড় দরজার একজন আলেম ছিলেন, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক ছিলেন। ভাইরা আমার, শুধু তাই নয়, একজন তাবেঈ ছিলেন। তাবেঈ কাকে বলে একটু শুনে রেখে দেন। আল্লাহর নবীকে যারা চামড়ার চোখে দেখেছে এদের বলা হয় সাহাবী, আর সাহাবীদেরকে যারা চামড়ার চোখে দেখেছে তাদের বলা হয় তাবেঈ। ইমামে আজম আবু হানিফা একজন তাবেঈ ছিলেন। আমরা এই রকম যখন কোন সমস্যায় পড়ি তখন ইমামে আজম আবু হানিফা আমাদের ব্যাখ্যা দিয়ে গেছেন, সেটা মানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর ওরা মানে কাকে? সাধারণ কোন বক্তা মাওলানা এদেরকে মানে। তো ওরা ঠিক করে, আমরা নাকি ভুল করি, এই রকম বক্তব্য। ভাই তোরা যা করিস করবি যা, দ্বন্দ্ব কেন ছড়াচ্ছিস বাপ? দ্বন্দ্ব ছড়াস না। ভাইরা আমার, এই যে মনে করুন আপনার এলাকায় পুরুষ মানুষ মারা গেলে কটা কাফন দেন? জোরে বলেন কটা? এই জোরে বলেন, তিনটে দেন। আচ্ছা, মহিলা মারা গেলে কটা কাফন দেন? জোরে বলেন, পাঁচটা। আচ্ছা বলেন তো, একটা হিজড়ে মারা গেলে, থাকতেও তো পারে না, হিজড়ে থাকতেও তো পারে, সে মারা গেলে কটা কাফন দেবে? কই কোরআন আর হাদিসটা খুলে আমাকে বের করে দেখান তো দেখি। তখন কি করবেন? বলছেন তো কোরআন আর হাদিস ছাড়া কিছুই মানি না, সহি হাদিস মানি, সহি হাদিস। সহি হাদিস খুলে দেখাও হিজড়ে মারা গেলে কটা কাফন দিতে হয়, দেখাও কোথায় লেখা আছে দেখাও। তোমার মতো আমিও তাই বলবো যে তোমার দলে চলে গেছে। তখন বলছো ঠেলায় পড়লে আমাদের হুজুর আছে জেনে নেব, আমাদের শায়েখ আছে শায়েখকে জানবো। তো ঠেলায় পড়লে শায়েখের কাছ থেকে তোমরা জেনে নাও, শায়েখ আমাদের ওখানে একজন হিজড়ে মারা গেছে, কটা কাফন দেব? শায়েখ বলে দিচ্ছে এই, হ্যাঁ এই, বলে তাহলে এইটা শায়েখ বলে দিচ্ছে, আর আমরা সেইটা ইমামে আজম আবু হানিফা বলেছেন সেটা মানছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? কেন আমরা হানাফি মাযহাব মানি? মুসলমান একটু বুঝতে হবে বাপ, এই জন্য নিজে থেকে পণ্ডিতি করতে গেলে হবে না। মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে, এখন একটা ইউনিভার্সিটি বেরিয়েছে তার নাম হচ্ছে মোবাইল ইউনিভার্সিটি। এই মোবাইল ইউনিভার্সিটি থেকে পণ্ডিত হয়ে মনে মনে ভাবছে এই আলেম মাওলানা যারা মাদ্রাসায় পড়েছে এরা কিছু জানে না, আমি মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়েছি আমি বেশি জানি। এরা পড়াশোনা করে অপারেশন করে, মুফতি ডিগ্রি অর্জন করে অপারেশন করে, হারাম হালাল বলে, আর ও মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে হারাম হালাল করছে। বুঝতে পারছেন? আখেরি জামানা, ইমান বাঁচানো বড্ড দায়। হে তরুণ যুবকেরা, আমার নবীর জন্মে খুশি হতে আল্লাহ বলেছেন। আমার নবী জন্ম করে জন্মগ্রহণ করেছেন, খুশি হওয়ার নির্দেশ স্বয়ং আল্লাহ দিয়েছেন। হে তরুণ যুবকেরা,
হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে।